কিছু জিনিস স্পষ্ট করে বলতে চাই। আমরা চাই এবং প্রত্যাশা করি যে পঞ্চগড় এক আসন সহ বাংলাদেশের প্রত্যেকটি আসনে একটি স্বচ্ছ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হোক, যেখানে কেউ পেশি শক্তির প্রভাব কিংবা কালো টাকার প্রভাব কিংবা দলীয় প্রভাব খাটানোর চেষ্টা করবে না, যেখানে কেউ প্রশাসনকে প্রভাবিত করার চেষ্টা করবে না, ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করবে না। ভোটাররা তাদের জায়গা থেকে স্বেচ্ছায় যাকে পছন্দ হবে তাকে ভোট দিবে। এর ফলশ্রুতিতে একটি স্বচ্ছ নির্বাচনের পর যায় যেই নির্বাচিত হোক না কেন, আমরা আমাদের জায়গা থেকে তাকে বিজয়ী হিসেবে অবশ্যই নির্দ্বিধায় মেনে নিব। কিন্তু বিগত কয়েকদিনে মাঠ পর্যায়ে ঘুরে আমাদের কিছু তিক্ত অভিজ্ঞতা আছে, যে কথাগুলো আমরা আমাদের স্থানীয় পর্যায়ে যারা নেতাকর্মী তাদের কাছে থেকে শুনেছি, সাধারণ যারা মানুষ তাদের কাছে থেকে শুনেছি। বিশেষত একটি রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, তাদের স্থানীয় পর্যায়ের ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি, ইউনিয়ন সভাপতি সেক্রেটারি, ক্ষেত্র বিশেষে উপজেলা সভাপতি সেক্রেটারি, কিংবা কিছু কিছু ক্ষেত্রে কোনো পদে নেই কিংবা তাদের কর্মী, এইরকম মানুষগুলো সাধারণ মানুষদেরকে হুমকি দিচ্ছে। তারা তাদের জায়গা থেকে বলছে যে যদি ভোট না দেয় নির্বাচনের পরে দেখে নিবে। তারা তাদের জায়গা থেকে বলছে যে যারা আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোন তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা কথা বলি, ভয়ের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। যারা এই ধরনের দমন পীড়নের রাজনীতি করতে চাইবে তাদের পতন কেমন হতে পারে তার নজির এক বছর চার মাস আগে বাংলাদেশে স্থাপন হয়েছে। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে আহ্বান করতে চাই যে সেটা বিএনপি হোক, সেটা এনসিপি হোক, দশ দলীয় ঐক্যজোট হোক কিংবা অন্যান্য যারা আছেন, আমরা আমাদের জায়গা থেকে ভোটারদের কাছে ভোট চাইতে পারি, আমরা কারণ তুলে ধরতে পারি, কিন্তু দিতে হবে, না দিলে এটা হবে, না দিলে দেখে নিবে, এই ধরনের কথা আমরা কোনোভাবে প্রত্যাশা করি না। আমরা আজকে স্পষ্টভাবে মৌখিকভাবে অভিযোগ দিয়েছি, পরবর্তীতে আমরা প্রয়োজন হলে লিখিতভাবে অভিযোগ দিব, প্রয়োজন হলে আইনগত ব্যবস্থা নিব, কিন্তু আমরা এটা কখনো মেনে নিব না। আরেকটা জিনিস আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, আমরা ছোটখাটো যে বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচন আচরণ বিধি অতিক্রম করা, এগুলোকে আমরা এগুলো নিয়ে এখন পর্যন্ত অভিযোগ সেভাবে দেই নাই। আমরা মনে করি একটু এদিক ওদিক হতেই পারে। যেমন ভাবে আপনারা দেখবেন বিএনপি বেগম খালেদা জিয়ার শোক বার্তার নামে যে লিফলেটটি ঘরে ঘরে নিয়ে গিয়েছে, এটা আলটিমেটলি কি? এটা হচ্ছে ওই ঘরে ঘরে লিফলেট নিয়ে গিয়ে সিম্প্যাথি নেওয়া ভোটের জন্য, এবং এটা হচ্ছে ভোট চাওয়ার আরেকটা উপায় বা হচ্ছে সিস্টেম বা প্রক্রিয়া। আমরা এটা নিয়ে কোনো অভিযোগ করিনি। গতকালকে তারেক রহমান আমরা নিজে দেখেছি একটা দলীয় প্রধান হিসেবে তিনি একটা কার্ড দেখাচ্ছেন করাইল বস্তির ওই প্রোগ্রামে, দেখিয়ে বলছেন এটা দিয়ে এই হবে এই হবে, যেটা নির্বাচন আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। তিনি কাউকে প্রলুব্ধ করে এভাবে ভোট চাইতে পারেন না। একজন দলীয় প্রধান যদি তার জায়গা থেকে এভাবে একটা কার্ড দেখিয়ে মানুষকে, যেটার কোনো অস্তিত্ব নাই এখন, তারা সরকার গঠন করতে পারবে কিনা এটারও কোনো নিশ্চয়তা নাই, সেখানে তিনি এভাবে মানুষকে প্রলুব্ধ করে ভোট চাইতে পারেন না। তারা এরকম আচরণবিধিগুলো লঙ্ঘন করার পরও আমরা এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো অভিযোগ জানাইনি। আমরা আমাদের জায়গা থেকে সুষ্ঠু প্রক্রিয়া আমাদের এই কাজগুলো করে যাচ্ছি। কিন্তু আমরা একটা কথা বলি, আমরা কোনো ধরনের কোনো ভোটারকে, আমাদের কর্মীদেরকে, আমাদের সমর্থকদেরকে, আমাদের দলীয় নেতা কর্মীদেরকে, আমাদের দশ দলের যে কাউকে যদি ভয় দেখানোর চেষ্টা করা হয়, হয় প্রশাসনের ব্যবস্থা নিতে হবে, না হলে আমরা মাঠ পর্যায়ে প্রতিরোধ গড়ে তুলব। একদম স্পষ্ট করে বলি, কাউকে এই সুযোগ দেওয়া হবে না। এই বাংলাদেশ চব্বিশের আগের বাংলাদেশটা, যে একটা রাজনৈতিক দল দমন পীড়ন করবে আর বাকিরা এটা নাটক দেখবে, নাটক দেখার সময় বাংলাদেশে আর নাই। একদম স্পষ্ট করে আমরা বলে দিতেছি, কাউকে এই সুযোগ দেওয়া হবে না। আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলে দিচ্ছি, আমরা চাই স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন হবে, আমরা সহযোগিতা করব। আমরা এখন পর্যন্ত কাউকে ধমক দেইও নাই, আমরা দিবও না, এটা আমাদের রাজনৈতিক ক্যারেক্টারে নাই। কিন্তু আমরা স্পষ্ট করে বলি, আমরা আমাদের জায়গা থেকে এটা মেনেও নিব না। এবং এই ধরনের মিথ্যা প্রলোভন দেখিয়ে জনগণকে যেন বিভ্রান্ত না করা হয় এবং জনগণও যেন বিভ্রান্ত না হয়, সেটা আমরা আমাদের জায়গা থেকে প্রত্যাশা করি। কারণটা, সর্বশেষ কারণটা বলি, কারণ এই যে বিএনপির পক্ষ থেকে যে কার্ডের আলাপটা দেওয়া হচ্ছে, এই কার্ড দিয়ে জনগণকে বসে চাল, ডাল, তেল, লবণ সব দিবে, তারা কি জনগণকে অক্ষম করে তুলতে চায়? জনগণ প্রতিনিয়ত তার জীবিকা উপার্জনের জন্য একটা ফাইট করে, যে ফাইটের মধ্য দিয়ে তারা সবসময় নিজে স্বাবলম্বী হয়ে তোলে। যখন এই যে প্রক্রিয়াটা, এইভাবে তো জনগণকে ধীরে ধীরে মানে অক্ষম করে তোলা একটা প্রক্রিয়া করা হচ্ছে, তার কিছু লাগবে না, সব ঘরে এনে দেওয়া হবে, এরপরে নতুন কার্ড আসবে যেটা দিয়ে খাওয়ায় দেওয়া হবে। এইরকম করে কি আমাদের এই যে জনশক্তি, এটা কি কি অক্ষম জনশক্তিকে পরিকল্পনা করার, মানে অক্ষম জনশক্তি তৈরি করার পরিকল্পনা করা হচ্ছে কিনা, এটা আমাদের উত্তর লাগবে। কারণ আমরা মনে করি যে যে কোনো জায়গায় দুর্বল, সেটা অর্থনৈতিকভাবে হোক অন্য কোনোভাবে হোক, তাকে সবল করার প্রক্রিয়া নেওয়া উচিত। সহায়তা দিয়ে আরো দুর্বল করার প্রক্রিয়া, এটা দেশকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নেওয়ার একটা চক্রান্ত। আমরা মনে করি এটা রাজনৈতিক অদূরদর্শিতা তাদের এই পদক্ষেপটি। সো আমরা আমাদের জায়গা থেকে ওভারঅল এইটুকুই বলতে চাই, পুরো বাংলাদেশে আমরা একটা স্বচ্ছ সুষ্ঠু নির্বাচন চাই। এটার জন্য আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। আমরা প্রশাসন এবং অন্যান্য রাজনৈতিক দলেরও সর্বাত্মক সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ।